তো বন্ধুরা এই দেখো আজকে কি হচ্ছে, দেখো আকাশ ভীষণ গর্জন করেছে, আকাশে ভীষণ রাগ। এই দেখো বড় বড় বরফ পড়ছে, দেখো বন্ধুরা কত ছাদের উপরে এত বরফ পড়ছে কি বলবো।
হুম।
তো আজকে মাসের শেষ সংক্রান্তি, আর চৈত্র মাসের শেষ সংক্রান্তি। তো দেখো কি দশা। তারপরে আজকে তো চড়ক মেলাও হচ্ছে, কিন্তু একবারে কি বলবো আকাশের বুকে যে এত গর্জন ছিল যে একবারে বরফে ভর্তি করে দিয়েছে আমাদের ছাদটা।
ওই
মানে শুধু ছাদ বলে নয়, সব জায়গাতেই। তো বন্ধুরা তোমরা দেখো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকো।
কি আছে গো? ও ডিম খেতে রয়েছে।
তো এই দেখো আমাদের পুরোনো টালের ওপর কি মানে পড়ছে, এমন করে পড়ছে যে সবগুলো ছুটে ছুটে এসে পড়ছে আমাদের ছাদে, আর ওপর থেকেও পড়ছে। তো মানে ইশিকা দেখো বরফ কুড়োচ্ছে। তো ইশিকাকে ক্যামেরা নিয়ে পিছনে নিয়েছি, বেশি নিতে পারিনি, যেহেতু বৃষ্টি পড়ছে বরফের সাথে সাথে, তো ভিজে যাবে বলে তো বরফ কুড়োচ্ছে। এই দেখো কি মোটা মোটা বরফ, একবারে পুরো ফুলের মতো হয়ে গেছে পুরো ছাদটা আমাদের। বন্ধুরা দৃশ্যটা দেখতেও খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর দৃশ্য।